আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় সুধী, আজকে আমরা জানব দাজ্জাল সম্পর্কে। মুসলিম জাতির বিশ্বাস অনুসারে কিয়ামতের আগে দাজ্জালের আগমন হবে। দাজ্জাল শয়তানি শক্তির প্রতীক হয়ে আসবে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে বের হবে। প্রিয় সুধী, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দাজ্জালের পরিচয় ও বৈশিষ্ট্য। তার পরিচয়ে বহু হাদিস বিবৃত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় প্রদান করে মানুষকে সতর্ক করেছেন যেন কেউ তার খপ্পরে না পড়ে যায়, সে হবে কানা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের বাম চক্ষু কানা, মাথার কেশ হবে অত্যধিক বেশি। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2934। দাজ্জালের দু চোখের মাঝখানে কাফির লেখা থাকবে। হাদিসে এসেছে, তার চোখের উপর নখ পরিমাণ মোটা চামড়া থাকবে, চক্ষুদ্বয়ের মধ্যবর্তী স্থানে লেখা থাকবে কাফের। প্রত্যেক শিক্ষিত ও অশিক্ষিত মোমিন তা পড়তে পারবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2934। দাজ্জাল নিজেকে মিথ্যা খোদা দাবি করবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার পরিচিতি তোমাদের কাছে গোপন নয়, নিশ্চয় আল্লাহ তাআলা কানা নন, কিন্তু দাজ্জালের ডান চোখ হবে কানা, তার এই চোখটি হবে ফুলা আঙ্গুরের মতো। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 3439। দাজ্জালের ফেতনা কেমন হবে? দাজ্জালের ফেতনা হবে অনেক বড় ফেতনা, যা মুসলমানদের গ্রাস করবে। আল্লাহ তাআলা তার হাতে এমন কিছু আশ্চর্যজনক ক্ষমতা দান করবেন যার দ্বারা মানুষ পরীক্ষায় পড়ে যাবে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সৃষ্টি হতে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফেতনা অপেক্ষা কোনো ফেতনা বৃহত্তর নয়। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2946। দাজ্জাল জমিনে চলার সময় তাকে সত্যায়ন করার জন্য মানুষকে আহ্বান করবে। কতক মানুষ তাকে অস্বীকার করবে, তাকে কোনো রকম বিশ্বাস করবে না। ফলে তাদের ভূমি বিরান হয়ে যাবে, ক্ষেত ফসল সব পড়ে ছারখার হয়ে যাবে, কোনো কিছু এতে ফলবে না।
অপর আরেক দল মানুষের কাছে অতিক্রম করলে তারা তাকে বিশ্বাস করবে ও অনুসরণ করবে, ফলে তাদের ভূমিতে ফল ফসলে ভরে যাবে, তাদের গবাদি পশুর সংখ্যাও বেড়ে যাবে। এভাবে মানুষ তার ফেতনায় পড়বে। দাজ্জাল জমিনের খনিজ পদার্থ সব বের করে ফেলবে। হাদিসে আছে, যে তার অবাধ্যতা করবে তাকে আগুনে ফেলে দেবে, অথচ সেটি প্রকৃতপক্ষে জান্নাত। যে তাকে অনুসরণ করবে তাকে জান্নাতে প্রবেশ করাবে, যা প্রকৃতপক্ষে জাহান্নাম। আল্লাহ তাআলার পানা চাই। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2938। দাজ্জালের অনুসারী কারা হবে? তার অধিকাংশ অনুসারী হবে ইহুদি, অনারব ও তুর্কিদের মধ্যে হতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলের খোরাসান এলাকা থেকে বের হবে। এমন এক সম্প্রদায় তার আনুগত্য গ্রহণ করবে যাদের চেহারা হবে ডালের ন্যায় চ্যাপ্টা। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 2237। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের 70,000 লোক দাজ্জালের অনুসরণ করবে, তাদের মাথায় থাকবে সবুজ বর্ণের নেকাব। দাজ্জাল কোথায় থেকে আত্মপ্রকাশ করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলের খোরাসান এলাকা থেকে বের হবে। খোরাসান মধ্য এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। অতীতে ইরানের পূর্ব দিকে খোরাসান নামের একটি বিশাল বিস্তৃত প্রদেশ ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল ইস্পাহানের ইহুদিয়া থেকে বের হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 5228। দাজ্জালের অবস্থানকাল। দাজ্জাল বের হয়ে নিহত হওয়া পর্যন্ত 40 দিন অবস্থান করবে। আসমা বিনতে ইয়াজিদ ইবনে সাকান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল 40 দিন জমিনে অবস্থান করবে। এক বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো এবং সপ্তাহ হবে একদিনের মতো, আর দিন হবে খেজুরের একটি শুকনো ডাল আগুনে জ্বলে নিঃশেষ হওয়ার মতো। দাজ্জাল নিহত হওয়ার স্থান।
দাজ্জালের শেষ সময়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে অবতরণ করবেন। তার হাতেই হবে দাজ্জালের সলিল সমাধি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা ইবনে মারিয়াম দামেস্ক শহরের পূর্ব অবস্থিত সাদা মিনারের উপরে অবতরণ করবেন, অতঃপর তাকে বাবে লুদে পেয়ে হত্যা করবেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং 4121। লুদ হচ্ছে বাইতুল মুকাদ্দাসের পশ্চিমে উপকূলীয় নগরী তেল আবিব ইয়াফু থেকে রামাল্লাহগামী রাজপথের দ্বারে ফিলিস্তিনের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী। বর্তমানে ইসরায়েল সেখানে একটি বিশাল বিমানবন্দর বানিয়ে রেখেছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসিহে দাজ্জাল পূর্ব দিক হতে আগমন করে মদিনায় প্রবেশ করতে চাইবে, এমনকি সে উহুদ পাহাড়ের পাদদেশ পর্যন্ত পৌঁছে যাবে। অতঃপর ফেরেশতারা তার চেহারা গতি সিরিয়ার দিকে ফিরিয়ে দেবেন এবং সেখানেই হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে দাজ্জাল ধ্বংস হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 1380। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দাজ্জালের ফেতনা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।